সেদিনটা আসলো আর কি, আমাকে প্রপোজ করে। বাবা দিনটার কথা এবার হয়তো হয়েছিল কি, ওর ফোন থেকে না অনেকে আমাকে অনেক মেসেজ করতো, বেশিরভাগ মেসেজ করতো I love you, I love এরকম মেসেজ করতো, এরকম এরকম মেসেজ করতো না। ও যেদিন প্রপোজ করেছিল তার আগের দিন হচ্ছে আমার একটা ফ্রেন্ডের জন্মদিন ছিল, সেখানে আমার যাওয়ার কথা ছিল, রাত হয়ে গেছিলো, বাইরে বসে যেতে দেবে না। তো আমি ওকে ফোন করেছিলাম, তো দেখ আমি যাবো না। ও আর একটা ফ্রেন্ড আমাকে নিতে এসেছে আমার বাড়িতে, আমি যাবো না বলেছিলাম। সে আমাকে হয়তো পছন্দ করে এখন হয়তো, এরকম একটা ভাব। তারপরের দিন ওর জন্মদিনটা খেয়ে এসে ও সেখানে গিয়ে ছবি তুলেছিলাম ফার্স্ট টাইম ফটো, এবং ফার্স্ট টাইম আমি ধরেছিলাম, তো সেরকম না মানে কেক ক্রিম লাগাতে, কেক ক্রিম লাগিয়েছিলাম, ওই ওটাই ফার্স্ট টাচ, ওটাই ফার্স্ট ফটো আমাদের।
ফার্স্ট টাইম
তারপরের দিন রাতের বেলা দশটা সামথিং বাজে, আমাকেও মানে ওর সাথে কথা বলতে বলতে আমি আমাকে ওই ওয়ার্ডটা বললি না, তা ও আমাকে বলে দিল। আমি আমি বলছি এটা তো হতে পারে না, কারণ আমি বিশ্বাস করি না, কারণ আমার ফোন তো অনেকে আমাকে প্রপোজ করেছে, মানে প্রপোজ করতে বলতে ওর হয়ে আমি ওকে বলছি আমাকে ফোন করে না বললে আমি বিশ্বাস করবো না। আমাকে ফোন করেছে, ফোন করে বলছে
এই আমি জোরেই বলেছিলাম অনেকটা, ওরকম আস্তে আস্তে বলিনি।
না, তুই যখন ও তখন ফিসফিসিয়ে বলতো I love you, I love you, ওই যে ওই তারপরে আমি বিশ্বাস করি হ্যাঁ আমাকে পছন্দ করে।
আমি
তারপরে আমরা একসাথে, তারপরে আর কি আমরা তো
আমি তোকে বলেছিলাম যে আমি প্রপোজ করে বলেছিলাম যদি আমাকে প্রেম করি, যদি আমাকে ভালো লাগে তাহলে প্রেম করবি, না যদি না ভালো লাগে প্রেম করা দরকার নেই। তাই আমি বলেছিলাম যে তোকে সময় দিচ্ছি, তুই অ্যান্সার this, এটাই, আর কিছু না। বোঝা গেছে? তারপর তো আস্তে আস্তে বোঝাই যাচ্ছে কি হয়েছে না।
আমাদের আমাকেও দু হাজার একুশ সালে ছয় তারিখে অক্টোবরে প্রপোজ করেছিল রাত্রিবেলা। তারপর থেকে আমরা একসাথে দু হাজার একুশ, হ্যাঁ এমন না যে আমরা যখন প্রেম করি আস্তে আস্তে প্রেম, যখন আমরা ফুর্তি করি, আমরা ইলেভেনে পড়ি তখন একসাথে যাতায়াত করি, একসাথে হাত ধরাধরি করে স্কুলে যাই, সাইকেল চালিয়ে পাশাপাশি, এমন একটা জিনিস তখন তো হবেই। ছোট ছোটোবেলা থেকে প্রেম। হট করে না আমার বাড়িতে একদিন জেনে গেছে ওর সাথে আমি প্রেম করি। আমার মা জেনেছিল। সেই তোমরা অনেকে হয়তো বলো আমাদের বাড়িতে কোনো প্রবলেম হয় না, যখন জেনেছিলাম যদি আমাদের প্রেম দু হাজার একুশে, আমার মা একুশে জেনেছিল লাস্টের দিকে। সে আমার বাবা আমাকে নিয়ে খুব অশান্তি আর কি। তখন আমি একুশেই না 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 হ্যাঁ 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 ফার্স্ট জানুয়ারিতে ওদের বাড়িতে এসেছিলাম, নেমন্তন্ন ছিল আমার।
না, একুশে লাস্টের দিকে নয়, দু হাজার বাইশের ফার্স্ট জানুয়ারি। বুঝতে পেরেছিস?
সেদিনই আমার বাড়িতে একটা বড় ঝামেলা সৃষ্টি হয়েছিল। আমি ওই বাড়িতে খেয়ে ফার্স্ট জানুয়ারিতে ওদের বাড়িতে খেয়ে গেছি, বাড়িতে বাড়িতে গেছি, গিয়ে দেখছি আমাকে একটা মিটিং বসে গেছে ওখানে। আমার বাবা তো খুব রাগারাগি করছে, আমার গায়ে হাত তুলে তুলেছিল সেদিন। আবার আমি অনেক মার খেয়েছি, সবচেয়ে বড় কথা আমি অনেক মার খেয়েছি, অনেক লেভেলের অনেক মার খেয়েছি। এক এক বছর টানা ঝামেলা, আমাদের প্রেম করেছি কম ঝামেলা, মানে প্রেম হয়েছে হয়তো পাঁচ ছ মাস, তারপর থেকে আমাদের একটানা এক বছর পুরো টানা ঝামেলা বাড়িতে।
হ্যাঁ,
তোমাদের কোন কোন কিন্তু কোনোদিন আমরা ভাবিনি, মানে বলিনি যে না ছেড়ে দেবো বা ব্রেকআপ, বা মানে ফ্যামিলি প্রবলেমের জন্য ব্রেকআপ বা কথা বলবো না, এরকম কোনোদিনও হয়নি। আমার ফোন নিয়ে নিয়েছিল অনেকবার, যাতায়াত বন্ধ করে দিয়েছিল, কিন্তু রয়ে গেছিলাম। দুজনের একটাই কথা ছিল, যাতে প্রেম করি টানা বিয়ে পর্যন্তই টানবো, যাই হয়ে যাক না কেন। মার খেতাম, বহুত মার খেতাম, বহুত। আমার মতো মার মানে কেউ খায়নি, সে এটাই বলতে পারি, কারণ আমি যা মার খেয়েছি, মার মানে সেই লেভেলের মার, এই যে তোমাকে ঠাস করে চড়ানো সেটা না, চড়ের থেকেও বেশি খেয়েছি আরো কি, ওগুলো আমি বলছি না।
থাক, বলতে হবে না, আর খাবো না।
ওই তারপরে বাড়িতে ঝামেলা একটু কম হয়। তারপর তারপরে আবার আমরা একটু বেশি পাকামি করতাম, ফেসবুকে ফটো ছাড়তাম, ইনস্টাগ্রামে ভিডিও ছাড়তাম, ওগুলো না মা দেখে ফেলতো, দেখে ফেলে আবার ঝাড় খেতাম। এই করতে করতে এখন এখন আর কিছু বলে না, বলতে ভাবছে যে আর কত বলবো, অনেকদিন তো হয়ে গেল, চার বছর হবে না আমাদের, হ্যাঁ চার বছর তো প্রায় হয়ে গেল, কত বলবো।
বড় ছিল না তো। হুম।
এখন সব মেনে নিয়েছে, সব কিছু মেনে নিয়েছে। এই তারপরে দুজনের হচ্ছে একটু মেলামেশা শুরু হয়।
ঘুরতে যাওয়া নাকি? প্রথমবার কোথায় যেন গেছিলাম?
আমরা কালনা একশো একটা মন্দিরে বাড়িতে বলেছিলাম প্রজেক্ট আছে, তখন আমরা ইলেভেনে পড়ি, ডিসেম্বর মাসে।
হুম। <chuckles> কত বড় মিথ্যে কথা।
ওই পর্যন্ত থেকে এই পর্যন্ত আসতে আমাদের যা সেরকম না, বা ফ্যামিলি প্রবলেম প্রবলেম সবারই হয় না।
না, তারপর আর বেশি সমস্যা হয়নি।
ওই প্রথম যখন প্রেম ছিল তখনই সমস্যা হয়েছিল, তারপরে আর কোনো প্রবলেম হয়নি।
হুম। হুম। তারপর তো যখন ইলেভেন টুয়েলভ দেখতে দেখতে কেটে যায়।
হ্যাঁ ইলেভেন দেখতে দেখতে একটা প্রেম প্রেম ভাব একসাথে।
অনেক ঘুরতে গেছি, অনেক অনেক এমন
আমরা হচ্ছে টুয়েলভে যখন পড়ি, আমরা টুয়েলভে পুরো এক বছর এমন দিনে আমি ঘুরতে না, টানা ঘুরতে গেছি, টানা। এখন কিছু যায় না,
যাওয়া হয় না, সময় নেই তাই।
সময় নেই তাই। তারপরে হ্যাঁ আমাদের কলেজটা আলাদা আলাদা করে দিল মাঝখান থেকে।
ভালো না, একই কলেজে থাক থাকা উচিত না। যত কাছাকাছি থাকবে তত প্রেম কমে যায়। ভালো।
তো এই ছিল আমাদের LOVE STORY, মানে প্রপোজ করা পর্যন্ত তোমার সাথে শেয়ার করেছি কি কি হয়েছে না হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও আর কি। তো কেমন হয়েছে তোমার কমেন্ট করে জানিও। আমরা অতটা ভালো করে তাদের ওর সাথে বলতে পারিনি, কারণ আমরা এখনো অতটা আপডেট আপডেট হয়নি, আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি আর কি।
ফার্স্ট টাইম এগুলো।
তোমরা এটা ম্যানেজ করে নিও। তো টাটা।
Bye bye.
এই কত বড় ভিডিও, সতেরো মিনিটের ভিডিও হয়।